নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। আপনারা জানেন এ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি চার নম্বর নক্ষত্রে অর্থাৎ রোহিণী চন্দ্রের নক্ষত্রে ছিলেন। এগারো তারিখ তিনি মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে পদার্পণ করলেন। এই যে নক্ষত্র পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তনের জন্য সমস্ত রাশিরই কিছু না কিছু পরিবর্তন হবে, কারণ আমরা জানি প্রত্যেকটা রাশিতে তিনটি করে নক্ষত্র থাকে। তাহলে নক্ষত্র পরিবর্তন যদি হয় তাহলে প্রত্যেকটা রাশির উপরেই একটু করে ইফেক্ট পড়বে। কারণ আগে হয়তো দেখা যাবে যার সাধক নক্ষত্রে ছিল এখন হয়তো তার বদ নক্ষত্রে এসছে, কারো মিত্র নক্ষত্রে ছিল এখন তার অতিমিত্র নক্ষত্রে এসছে, কারো জন্ম নক্ষত্র ছিল তার হয়তো এখন সম্পদ নক্ষত্রে এসছে। তাহলে এই যে নক্ষত্রই হচ্ছে জ্যোতিষের মেন ফান্ডামেন্টাল। আমরা জানি গ্রহকে যদি বলা হয় কাণ্ড, তাহলে শিকড়কে বলা হয় নক্ষত্র, অর্থাৎ নক্ষত্রের উপরে গ্রহ পুষ্টি পায়, অর্থাৎ গ্রহ পরিচালিত হয় এই নক্ষত্রের দ্বারা। ফলে নক্ষত্র পরিবর্তন মানে অনেকটা পরিবর্তন। যাই হোক, আজকে আমি যেটা বলবো সেটা বৃষ রাশির কীরকম সরি বৃশ্চিক রাশির কীরূপ পরিবর্তন ঘটবে। দেখুন, বৃশ্চিক হচ্ছে একটা জলরাশি। এই বৃশ্চিকের প্রতীক হচ্ছে ক্যাকড়া বিছা। এই বৃশ্চিক রাশি অষ্টম রাশি, মূল জোডিয়াকের অষ্টম রাশি, অষ্টম রাশি, যার জন্য এরা একটু গোপনীয় হয়, এরা একটু রাগী, জেদি, একগুঁয়ে, আবার জলরাশি হওয়ায় ইমোশনালও হয়। এই বৃশ্চিক রাশির প্রতীক ক্যাকড়া বিছা। ক্যাকড়া বিছা দেখবেন আপনার গায়ের উপর দিয়ে চলে গেলেও কামড়াবে না, কিন্তু যদি আপনি তাকে টাচ করেন বা খোঁচা দেন তাহলে দেখবেন এমন বিষ ঢালবে যে আপনার জ্বলে যাবে। ঠিক বৃশ্চিক রাশির লোকরা এইরকমই তেজি লোক। এরা একটু মঙ্গল জাতক হওয়ায় রাগী, জেদি, একগুঁয়ে এরা এগুলো একটু হয়। আবার এরা একটু অগোছালো দেখবেন থাকতে ভালোবাসে। ক্যাকড়া বিছা দেখবেন অগোছালো নোংরা জায়গায় থাকে, সুতরাং এরা একটু অগোছালো থাকতে ভালোবাসে। জামা কাপড় সাজিয়ে গুছিয়ে রাখা এগুলো এদের অত পছন্দ হয় না বা অত প্রয়োজনও বোধ করে না। তাহলে এই বৃশ্চিক রাশির একটি মূল্যবান গ্রহ বা সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ যাকে বলা হয় তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি। তার দ্বিতীয় থেকে আমরা কি বিচার করি? দ্বিতীয় থেকে আমরা বিচার করি অর্থ, পরিবার, বাক্য, মুখমণ্ডল, এইগুলো আমরা বিচার করি, আত্মীয় বর্ণ। আবার পঞ্চম থেকে আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, হায়ার এডুকেশন, সন্তান, প্রেম, ভালোবাসা, মায়া মমতা এইগুলো বিচার হয়। তো এইগুলো এতদিন যখন রোহিণী নক্ষত্র ছিলেন তখন একরকম ফল দিয়েছেন, এখন মৃগশিরা নক্ষত্র এসে তার চরিত্রটা পুরো পাল্টে গেছে। কারণ রোহিণীর বৈশিষ্ট্য একরকম আর মৃগশিরার বৈশিষ্ট্য একরকম। মৃগশিরার বৈশিষ্ট্য কেমন? মৃগশিরা বলতে আমরা হরিণের মাথাকে বুঝি। হরিণ, একটা হরিণের ক্যারেক্টার কেমন? সে একটু লাজুক টাইপের, খুব আকর্ষণীয়, দেখতে খুব সুন্দর। এরা খুব দ্রুত মুভমেন্ট করে, অর্থাৎ ছটফটে, চঞ্চল, এক জায়গায় স্থির থাকতে এরা পারে না। তারপরে এরা সর্বদাই দেখবেন কোনো একটা কিছু অন্বেষণ করে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে। কি খুঁজে বেড়াচ্ছে? আবার ভয় এদের মধ্যে লুকিয়ে থাকে। এরা দেখবে সর্বদাই সন্দেহবাতিক, সন্দিগ্ধ, কখন বনে বাঘ আসবে, কখন তাকে আক্রমণ করবে, কোথায় নিরাপদ জায়গা, এইগুলোকে অন্বেষণ যেমন করে ভয়ও তেমন করে। তারা দেখবে বনে ঘাস খাচ্ছে কিন্তু ভীষণ সচেতন, কোন দিকে কি হচ্ছে, এই সচেতনতা ভীষণ এদের। এই সচেতনতার জন্য এরা চট করে খুব একটা বিপদে পড়ে না। এরা কাউকে বিশ্বাস করে না, খুব সন্দেহবাতিক। আসলে ভয় এদের কাজ করে না। আবার আকর্ষণ অন্বেষণ তো বললাম, এইগুলো হচ্ছে। তাহলে এই ক্যারেক্টারগুলো সমন্বিতভাবে বৃহস্পতি ফল দেবে। আবার বৃশ্চিকের এইগুলোও থাকবে। এমনিতেই বৃষ রাশি কিন্তু বৃহস্পতির জন্য খুব একটা ভালো নয়, কারণ তার শত্রুক্ষেত্র। কিন্তু শত্রুক্ষেত্র হলেও বৃষ রাশিতে যে তিনটি নক্ষত্র বিরাজ করে, কৃত্তিকা রবির নক্ষত্র, রোহিণী চন্দ্রের নক্ষত্র, মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, এই তিনটি কিন্তু তার মিত্র অর্থাৎ বন্ধু। ফলে এই তিনটে নক্ষত্রতেই দেবগুরু বৃহস্পতি কম বেশি ভালো ফল দেন। আগে যখন ছিল রোহিণী নক্ষত্র, রোহিণীর অধিপতিকে চন্দ্র, চন্দ্রকে বৃশ্চিক লগ্ন অপেক্ষা নবমপতি। আবার বৃশ্চিক লগ্নের অধিপতি মঙ্গল, আর এই মৃগশিরা হচ্ছে মঙ্গলী নক্ষত্র। তাহলে কী হচ্ছে? রাজযোগ সৃষ্টি হচ্ছে, কারণ পঞ্চমপতি আবার লগ্নপতি, তাহলে এই দুইয়ের সমন্বয়ে কি যে রাজযোগ সৃষ্টি হচ্ছে। ফলে বৃশ্চিক রাশি জাতকরা যথেষ্ট ভালো ফলাফল এই সময়ে পাবেন। আবার যদি আপনার রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি একটু ভালো পজিশনে থাকে, তাহলে তার কথাই নয়, আপনার সর্বদিকে কল্যাণ হবে, আপনি মিলিয়ে নেবেন। আর যদি বৃহস্পতি দুর্বল বা পীড়িত থাকে, সেক্ষেত্রে একটু তারতম্য তো হবেই।
এই বৃহস্পতি সপ্তমে থেকে একাদশে, একাদশ মানে কন্যা রাশি, আবার লগ্নে সপ্তমে দৃষ্টি দিচ্ছে আর নবম দৃষ্টি দিচ্ছে তৃতীয়। তাহলে এই যে ভাবগুলো দৃষ্টি দিচ্ছেন দেবগুরু বৃহস্পতি, আবার পঞ্চমপতি শুভ বৃহস্পতি, বলবান বৃহস্পতি, ফলে এই ঘরগুলোরও প্রচুর উপকার হবে। যেমন লগ্ন থেকে শরীর স্বাস্থ্য, চিন্তাধারা, মন মানসিকতা এইগুলো বিচার হয়। তাহলে এখন তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ লগ্নপতি নক্ষত্রে গেছেন বৃহস্পতি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, তৃতীয় থেকে কী বিচার হয় আমাদের? তৃতীয় থেকে হাতের কাজ, যোগাযোগ, যারা প্রোডাক্টিভ ব্যবসা করেন তাদের প্রোডাকশন, ভাই বোন, ইচ্ছা পূরণের জায়গা, ডিজায়ার ফুলফিলমেন্ট এইখানে। তারপরে কি হয়? রিলেশন বিচার হয়। তারপরে আয়ুর ঘর, নিকট ভ্রমণ, কাছাকাছি কোথাও ভ্রমণ করতে যাওয়া, তীর্থ ভ্রমণ, দেবগুরু বৃহস্পতি ধর্মের কারক গ্রহ। তারপরে কি ডকুমেন্ট, কাগজপত্র, ক্রিয়েটিভ কোনো কিছু, আঁকা, গান করা, লেখালেখি করা, এইগুলো সবই। তারপর তৃতীয় থেকে বিচার হয় কাজের লোক, প্রতিবেশী, প্রমোটিং ব্যবসা, ইএনটি, নাক কান গলা, শরীরের মধ্যে এই পার্টগুলির বিচার হয়। এছাড়া সমাজ, ট্রাভেলিং, এইগুলো বিচার হয়। এইগুলো থেকে সবাই ভালো ফল পাবে। এখান থেকে আয়ুর বিচার হয়, কারণ অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয়। তাহলে এখন কি আয়ুর বিচার বলতে কি আয়ু বেড়ে যাবে? না হলেও তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আয়ু বলতে তো শরীরের একটা অংশ, সুতরাং তাদের শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো থাকবে। এদের চেষ্টা প্রচেষ্টা, কোনো কাজ করা, ভালো কাজ করার প্রচেষ্টা বাড়বে। আবার পঞ্চম পদ হিসাবে বললাম হায়ার এডুকেশন, প্রেম প্রীতির নতুন করে হবে, বা যাদের আছে তাদের আকর্ষণ বা অ্যাটাচমেন্টটা আরও বেশি বাড়বে। একাদশ থেকে কি বিচার হয়? একাদশ থেকে ভালো আয়, রিলেটিভ, সর্বদাই সাকসেস, গেন অ্যান্ড গেন, বড় দাদা দিদি, এইগুলো বিচার হয়। তাহলে এইগুলো সবই ভালো পাবেন। এই সময় আয় বৃদ্ধি হবে। যারা চাকরি করেন তাদের প্রমোশন হওয়ার যোগ, এটা বলা যেতে পারে। আবার এই মঙ্গল ষষ্ঠপতিও বটে। তা ষষ্ঠপতি বললে রোগ রিপু, চাকরি বাকরি শত্রু, এইগুলোকে বোঝায়। তাহলে বৃহস্পতি ষষ্ঠের দ্বাদশ, ফলে শরীরে একটু ডিস্টার্ব করলেও করতে পারে, কারণ পঞ্চমপতি বৃহস্পতি। তবে এই সময় এই জাতকদের চাকরি পাওয়ার যোগ অনেক বাড়বে, কারণ সপ্তমে বসে আছে, সপ্তমে বসে একাদশের দৃষ্টি দিচ্ছে, আয় বাড়বে। আবার ষষ্ঠপতি নক্ষত্রে আছে লগ্নপতি, তাহলে তাদের চাকরির যোগ বাড়বে। আবার যাদের বিবাহ, সপ্তম স্থান থেকে আমরা বিবাহ বিচার করি, যাদের বিবাহ আটকিয়েছিল তাদের বিবাহ খুব শীঘ্র হয়ে যাবে। এই বৃহস্পতি এখানে থাকবেন আগামী তেরো চোদ্দো জুন পর্যন্ত। এই সময় পর্যন্ত এই পাঁচ নক্ষত্রে বৃহস্পতি থাকবেন। তাহলে বৃশ্চিক রাশির যে তিনটি নক্ষত্র, প্রথম নক্ষত্র কি? বিশাখা। বিশাখা মানে আমরা রাধাকে বোঝাই। এই বিশাখা নক্ষত্র যদি যা জন্ম নক্ষত্র হয়, তাহলে দেখুন জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র, এই যে নয়টি নক্ষত্র। তাহলে মঙ্গলের নক্ষত্র মানে কি পাঁচ, আর ষোলো মানে সাত, বৃহস্পতি নক্ষত্র। তাহলে ষোলো যদি জন্ম নক্ষত্র হয়, তাহলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। চব্বিশ মানে কোথায় পড়ছে? মিত্র নক্ষত্র। তাহলে ষোলো নক্ষত্র যাদের জন্ম, তাদের মিত্র নক্ষত্র হচ্ছে এই মৃগশিরা নক্ষত্র। তাহলে মৃগশিরা নক্ষত্র যদি মিত্র নক্ষত্র হয়, তাহলে সেখান থেকে কি মিত্র মানে কি বন্ধু, বন্ধু মানে কি উপকারী, অর্থাৎ সেখান থেকে তারা ভালো ফলই পাবে। আবার ভালো ফল মানে কি? তার শরীর স্বাস্থ্য, বা এই যা বলে এলাম এতক্ষণ পর্যন্ত, একাদশ, তৃতীয়, লগ্ন, পঞ্চম, দ্বিতীয়, এই ফলগুলো ভালো পাবে। কারণ এক নম্বর লগ্নবতীর নক্ষত্র, দু নম্বর হচ্ছে মিত্র নক্ষত্র। ফলে এই জাতক বৃশ্চিক লগ্নের জাতকদের এখন মোটামুটি এই নক্ষত্রের ষোলো নক্ষত্র বা বিশাখা নক্ষত্রের জাতকদের যথেষ্ট ভালো ভালো সময়, সব দিক থেকে মোটামুটি একটা অনুকূল পরিবেশ পাবে। এইবার আমি আসি যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম, অনুরাধা মানে আট নক্ষত্র, শনির নক্ষত্র। তো শনি এবং বৃহস্পতি মোটামুটি মিত্র বলা যায় বা সম বলা যায়। তাহলে আট নক্ষত্র যদি তাদের জন্ম নক্ষত্র হয়, তাহলে পাঁচ কোথায় গিয়ে পড়ছে? তাহলে আট নয় এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ বদ নক্ষত্রে পড়ছে। তা বদ নক্ষত্র মানে কি? বিপরীত, অর্থাৎ মৃত্যুকে বোঝাচ্ছে। কিন্তু আমি এখানে সেই মৃত্যুর কথা বলিনি। এই সময় একটু শরীরে সাবধানে থাকবেন। মৃত্যু ভয়ের কথা বা পরলোকে মৃত্যু সেই কথা বলি না। জ্যোতিষ আমাদের অনেক রকম মৃত্যু আছে, আট রকমের মৃত্যু আছে। আপনাকে গলায় গামছা দিয়ে রাস্তায় মারলো, এটাও একটা মৃত্যু। আপনার ভালো একটা ব্যবসায় প্রচুর লস হলো, আপনি খুব কষ্ট পাচ্ছেন, এটাও একটা মৃত্যু। আপনার স্ত্রীর বা সন্তানের বা বাবা মায়ের শরীর খারাপ, আপনি ভাবছেন কি হয় কি হয়, এটাও একটা মৃত্যু। এই যে মৃত্যু তুল্য যন্ত্রণাকেই বলা হয় জ্যোতিষে মৃত্যু। যেটা আয়ুর বিচার করি মৃত্যু, সেটা বলা খুব কঠিন, যদিও বিচার জ্যোতিষে আমাদের আছে, সেই মৃত্যুর কথা ভাববেন না। এই পাঁচ নক্ষত্র যত যতদিন থাকবেন, তার মানে মোটামুটি তেরো চোদ্দো জুন পর্যন্ত আপনারা শরীর নিয়ে একটু সাবধান থাকবেন। যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম, একটু শরীর নিয়ে সাবধান থাকবেন। এইবার আমি আসব আঠারো বা জ্যেষ্ঠা নক্ষত্র। তাহলে জ্যেষ্ঠা যাদের জন্ম নক্ষত্র, এই পাঁচ নক্ষত্র কোথায় পড়ছে? জ্যেষ্ঠা মানে কি নয়, তাহলে নয় এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ সাধকে পড়ছে। দেখুন, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যয়ী, সাধক, বদ, মিত্র, অতিরিক্ত, এই তো নটা নক্ষত্র। তাই তাদের সাধক সাধক নক্ষত্র পড়ছে। সাধক মানে কি? সাধক মানে ভালো, এক কথায় সোজা কথা। আপনারা অনেক কিছু ভালো পাবেন। আপনারা অনেক কষ্ট পেয়েছেন, কারণ আপনার ধাইয়া চলছিল, সেই ধাইয়া অতিক্রম করে যখন এই জায়গায় পৌঁছেছেন, এখন আপনাদের পাওয়ার সময়। আবার সপ্তম হচ্ছে ব্যবসার জায়গা, ফলে যারা ব্যবসা করেন তাদের পার্টনারের সঙ্গে মিল বেশি হবে, তাদের ব্যবসা ভালো চলবে। ব্যবসার প্রতি আপনারা নজর দেবেন, দেখবেন ব্যবসায় যে লস করে এসছেন ধাইয়াকালে, বা যেরকম একটু স্তব্ধ বা অবস্টাকেল যেগুলো পেয়েছিলেন, সেগুলো দেখবেন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। আবার ষষ্ঠপতি বৃহস্পতি নক্ষত্রে যে পেমেন্টগুলো আটকিয়েছিল, সেই পেমেন্টগুলোও দেখবেন এবার পেয়ে যাবেন আস্তে আস্তে।
আবার মামলা মকদ্দমা কেস খামারি যাদের ছিল সেগুলোও আস্তে আস্তে মিটে যাবে, কারণ বৃহস্পতি এই নক্ষত্রে এসেছেন, তাহলে বৃহস্পতি সেই ফলগুলো দেবে। আবার বৃহস্পতি মঙ্গলের সংযোগ, এটা একটা রাজযোগ, ফলে শুভ ফলদাতা। তাহলে আমি এক কথাই বলতে পারি, বৃশ্চিক রাশি জাতকদের মোটামুটি মোরাললেস বেশ ভালো সময়। যা হারিয়ে এসেছিলেন সেগুলো সব আস্তে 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 রিকভারি হবে। শুধু সতেরো নক্ষত্রে যাদের জন্ম তাদের একটু শরীর নিয়ে সাবধানে থাকবেন এই কিছু কয়েকটা দিন বা কিছুদিন। বাকি জায়গাগুলো কিন্তু বেশ ভালো, ফলে কোনো সমস্যা আশা করি আর সামনে আসবে না। যাই হোক, এই নক্ষত্র পরিবর্তনে বৃশ্চিক রাশি কীরূপ ফলাফল পেতে পারে এই নিয়ে কিছু বললাম। পর নেক্সট পরের ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।